সম্মানিত দর্শক, দেখছেন সরাসরি মিঠুন চক্রবর্তী কামারপুকুরের ভূমিতে এসেছেন মিঠুন চক্রবর্তী। সেই মিঠুন চক্রবর্তীর আগমনে মানুষের উপচে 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 পড়া ভিড়, সেই ভিড়ে দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখাবো টার্গেট বাংলা নিউজের পর্দায়।
হ্যালো, কারো একটি বড় ফোন রাস্তায় পড়ে গেছে, পুলিশ অফিসারের কাছে জমা আছে, আপনারা পুলিশের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। একটি বড় ফোন তার পড়ে গেছে, পুলিশ অফিসারের কাছে জমা আছে। যেখানে যারা পুলিশ আছেন পুলিশ কর্তাদের সঙ্গে যোগাযোগ করুন।
সেই প্রচারে উপস্থিত মাননীয় মিঠুন চক্রবর্তী মহাশয়, সেই রোড শো চলছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের রোড শো এইখানেতেই আমরা সমাপ্ত করব। যারা কর্মীরা আগিয়ে গেছেন প্রত্যেককে আগ্রহ করবার আগাবেন না, যে যেখানে আছেন সেখানে অবস্থান করুন। আমাদের রোড শো আমরা এখানে শেষ করব।
ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মিঠুন চক্রবর্তী।
যারা মিছিলের আমাদের এই গাড়ির পেছনে আছেন প্রত্যেককে আগ্রহ করবো গাড়ির সামনে আসুন, প্রত্যেকে গাড়ির সামনের দিকে আসুন। যারা পেছনের দিকে আছেন, আমাদের এই ট্যাবলোর পেছনে যারা আছেন প্রত্যেককে আগ্রহ করছি আপনারা গাড়ির পিছনের দিকে সামনের দিকে আসুন।
অভিনেতা মিঠুন দাস স্বাগতম, কাছের মানুষ মিঠুন দাস স্বাগতম, বাঙালি বাবু মিঠুন দাস স্বাগতম, বাংলার চোখের মণি মিঠুন দাস স্বাগতম, মিঠুন দাস স্বাগতম, মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম, মিঠুন চক্রবর্তী স্বাগতম, কামারপুকুরের পূর্ণমাটিতে মিঠুন চক্রবর্তী স্বাগতম, কামারপুকুরের পূর্ণভূমিতে মিঠুন দাস স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম, মিঠুন চক্রবর্তী স্বাগতম, কামারপুকুরের পূর্ণভূমিতে মিঠুন চক্রবর্তী স্বাগতম, কামারপুকুরের পূর্ণভূমিতে বিমান দাস।
ভারত মাতা কি, ভারত মাতা কি। এই কামারপুকুরের পূর্ণভূমিতে বিমান।
স্বাগত। এই কামারপুকুরের পুণ্যভূমিতে মিঠুন দাকে স্বাগত। আরে এক ছেলে জমি মিঠুন দা এসেছে, আপনাদের আশীর্বাদ নিতে। 20 লাখ ভোটটা সবাই বিজেপিকে দেবেন। তৃণমূলের অত্যাচার, এই চোরদেরকে হটাতে পশ্চিমবাংলাতে বিজেপিকে আনতে বিপুল ভোটে বর্ধমান চিহ্নে ভোট দিন। অমিতকে জিতিয়ে দিন, তৃণমূল সরকারকে হটিয়ে দিন, সরকারকে পশ্চিমবাংলা থেকে তাড়িয়ে দিন। ভারত মাতা কি!
নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, আরামবাগের ভূমিপুত্র বিমান ঘোষ জিন্দাবাদ। দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে অরাজকতা চলছে, তো এর মধ্য থেকে আরামবাগ লোকসভার আপামর জনতা রাস্তায় বেরিয়ে এসেছে। আমাদের মিঠুন চক্রবর্তী এসেছেন প্রচার অভিযানে মাননীয় অরূপকান্তি দিগার মহাশয়ের। আরামবাগ লোকসভা বিজেপির শক্ত ঘাঁটি, বিজেপি 2019 সালেও জিতেছিল, তাকে জোরপূর্বক অন্যভাবে প্ল্যান করে হারিয়ে দেওয়া হয়েছে। আমরা এই 2024 লোকসভা নির্বাচন আরামবাগ লোকসভা কেন্দ্র মাননীয় প্রধানমন্ত্রী মোদীজির হাতে উপহার দেবো। তার জন্য সারা দিনব্যাপী এই রোদ গরম উপেক্ষা করে বিমান ঘোষ প্রচার চালাচ্ছেন এবং মাননীয় মিঠুন চক্রবর্তী মহাশয় এসেছেন প্রচারে। আমরা গ্রামে গঞ্জ থেকে সমস্ত মানুষ এসে জমায়েত করেছি আমাদের লোকসভার প্রার্থী অরূপকান্তি দিগার মহাশয়ের সমর্থনে। অরূপদা জিতছে, বিজেপি আসছে, তৃণমূল যাচ্ছে, গরু চোরের সরকার পশ্চিমবঙ্গ থেকে দূর হটাও, এটাই আমাদের বার্তা। সারা সন্দেশখালীর মতন ঘটনা পশ্চিমবঙ্গের মানুষ আর দেখতে চায় না। দিকে দিকে আরও অনেক সন্দেশখালী আছে, প্রশাসনের ব্যর্থতার জন্য আমরা সেগুলো পাচ্ছি না।
কিছুদিন আগে মিতালি বাগের গাড়ি ভাঙচুর হয়েছে, বিজেপিকে দোষারোপ করছে, কি বলবেন?
ওগুলো নিজেরা নিজেরা ঘটাচ্ছে প্রচারের আলোয় থাকার জন্য। তৃণমূলের সঙ্গে কোনো লোক নেই, এইসব মিডিয়াবাজি করে মানুষের সিম্প্যাথি করার জন্য তৃণমূল আনছে। তৃণমূল লোক পাচ্ছে না, নিজেরা মিডিয়ায় প্রচারে ভেসে থাকার জন্য করছে, তাছাড়া কিচ্ছু না।
আওয়াজটা অনেক দূর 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 পর্যন্ত যেতে হবে। প্রত্যেকে বলুন, ভারত মাতা কি! আমার পুকুরের পূর্ণভূমি মিঠুনদাকে ধন্যবাদ। আজকের রোড শো আমরা এখানেই সমাপ্ত বলে।